যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
হ্যালো হ্যালো, আপনাকে গান শিখতে হবে, আপনার কথা শিখতে হবে। আপনার দাঁতের ফাঁকে ফাঁক দিয়ে আপনি কথাগুলো বেরই করতেছেন না। এই যে লিপটা যে ছাড়তে হবে কোন জায়গায়, সেই জায়গাগুলো আপনি লিপটা ছাড়ছেন না, ঠিক আছে? ওই জন্য আপনাকে আরও শিখতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ সজীব, আমি কুমিল্লা জেলা থেকে আসছি।
আচ্ছা,
আমি আজকে খালিদ হাসান মিলু স্যার ও কনক চাপা ম্যামের একটি গান বলবো। গানের সুরকার ও গীতিকার হচ্ছে
মনে নেই।
আপনি গান বলেন, গান বলেন, গানের নামটা বলে আপনি, আপনার নামটা বলে আপনি গানে যান।
আচ্ছা,
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সজীব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
গাও সজীব, গাও।
এখন গান শুনুন।
সুন্দর খোলা কণ্ঠে, নির্ভয়।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
হ্যালো হ্যালো, আপনাকে গান শিখতে হবে, আপনার কথা শিখতে হবে। আপনার দাঁতের ফাঁকে ফাঁক দিয়ে আপনি কথাগুলো বেরই করতেছেন না। এই যে লিপটা যে ছাড়তে হবে কোন জায়গায়, সেই জায়গাগুলো আপনি লিপটা ছাড়ছেন না, ঠিক আছে? ওই জন্য আপনাকে আরও শিখতে হবে।
স্যার আর একটা শুধু প্লিজ স্যার, একটা থেকে আমি আসছি স্যার, একটা শুধু, একটা শুধু স্যার প্লিজ, আমি অনেক দূর থেকে আসছি
আর কোনো সুযোগ, আমরা অনেক সুযোগ দিয়েছি। না, ঠিক আছে, আপনি আপনি বসেন।
প্রত্যেকেই একই কথা।
না সবাই
তোমরা কি শুনে শুনে এটা বলছো?
প্লিজ। না না স্যার,
না, আসলে আপনার পিছনে দেখেন আরো কত ভালো ভালো শিল্পী।
হ্যাঁ স্যার প্লিজ দয়া করে আপনি তুমি
কি গাবে?
স্যার প্লিজ,
গাও।
তাহলে
হুম।
গান শুনবো না আপনার, আপনাকে আমরা রেখে দিচ্ছি সুযোগ,
পরবর্তী।
প্লিজ স্যার।
আচ্ছা,
আমরা আপনাকে রেখে দিচ্ছি, আপনাকে বাদ দিচ্ছি না, ঠিক আছে?
পরবর্তীতে সু
পরবর্তীতে আপনি আরো ভালো করে শিখবেন, ঠিক আছে?
আচ্ছা।
তোমরা কি কোনো হারমোনিয়াম দিয়ে গান করো না?
না না,
হারমোনিয়াম বাজাতে পারো না? খালি খালি মানে ইউটিউব থেকে শেখো না?
হ্যাঁ এবারই। জি জি।
আচ্ছা ঠিক আছে, আসেন আপনি আসেন। এটা আপনি, আপনাকে রেখে দিলাম সুন্দর করে, পরবর্তীতে আপনি
একটা হাসি দাও, এত সুন্দর একটা কার্ড পেলা,
যাও, এই কার্ডটা নিয়ে তুমি দু লাইন গান করে যাও।
কার্ড পেয়েও হাসি দেয় না।
একদম স্তব্ধ। হ্যাঁ, এখন তো কার্ড পাইছো, এখন সুন্দর করে গাও।
<chuckles>
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
ওকে, ওকে, ঠিক আছে।
ভালো গেয়েছো।
গানে গানে সেরা, গানে গানে সেরা।